হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব যে বায়োডাটা কিভাবে তৈরি করে, বিশেষ করে marriage biodata. তো বর্তমানে এখন কিন্তু বিয়ের ক্ষেত্রে সবারই মোটামুটি ছেলে হোক মেয়ে হোক সিভি জমা দিতে হয়। দেখো, সিভি মানে বায়োডাটা, তোমার জীবন বৃত্তান্ত জমা দিতে হয়। তো এই বিয়ে করার জন্য যে জীবন বৃত্তান্ত তৈরি করে, এটা কিন্তু আসলে অনেকটা জবের মতো না। এখানে তোমার নিজের পার্সোনাল ডিটেলসগুলো, পার্সোনাল ইনফরমেশনগুলো, তোমার ওয়েট, তোমার হাইট, হ্যাঁ, এগুলো সব তোমার অ্যাড করতে হয়। তো আজকে আমরা এই যে একটা ম্যারেজ সিভি আছে, এই ম্যারেজ সিভিটা কিভাবে এমএস ওয়ার্ড দ্বারা তোমরা তৈরি করবা এটা নিয়ে আলোচনা করবো। দেখো, এখানে সিভিটা কিন্তু দেওয়া আছে, ম্যারেজ একটা সিভি, বায়োডাটা একজন একটা সিভি দেওয়া আছে। এই সম্পূর্ণ সিভিটা তোমাদের আজকে আমরা তৈরি করে দেখাবো। দেখো, এটা যেহেতু একটা পিডিএফ ফাইল, আমরা ওয়ার্ড ফাইলে চলে যাই। ওয়ার্ড ফাইলে যাওয়ার পর সর্বপ্রথম আমরা পেজ নেম, দেখো সর্বপ্রথমে তোমরা যাবে লেআউট, এখানে লেআউট যাবা। লেআউট যাওয়ার পর সাইজ নিবা, অবশ্যই পেজ সাইজ নেবা এ ফোর সাইজ, কারণ আমাদের বাংলাদেশে যে পেপারটা আছে এই পেপারটার সাইজ কিন্তু এ ফোর থাকে, তো এই জন্য তোমরা এ ফোর সাইজ নেবা। এ ফোর সাইজ নেওয়ার পর এরপর তোমরা নেবা মার্জিন। তো মার্জিনে যেয়ে তোমরা এখানে ন্যারো মার্জিন দিতে পারো অথবা নর্মাল দিতে পারো। তো আমরা সাধারণত ন্যারোই দিই, তো ন্যারো দিলাম। ন্যারো দেওয়ার পর আমি এটা সম্পূর্ণ আগের মতো করে দিই। দেখো, মানে সম্পূর্ণ পূর্বের অবস্থা এখানে দিয়ে আমরা হোমে যাওয়ার পর আমরা দেখো সব কিছু আগের মতো হয়ে গেছে। নর্মালি আমরা ডিলিট করে দিই। দেখো তোমার তো নর্মাল ভাবে এভাবে লাগবে। দেখো আমরা সব পূর্বের অবস্থায় চলে যাই। দেখো যে তোমাদের বুঝতে সুবিধা যে কিভাবে তোমরা এমএস ওয়ার্ড থেকে নিজেরাই নিজের ম্যারেজ সিভি তৈরি করবে। তোমাদের সবারই বাসায় কিন্তু এখন কম্পিউটার অথবা ল্যাপটপ আছে। তোমার ছেলে ল্যাপটপ দিয়ে তোমাদের বাসায় বসেই তোমার সিভিটা তৈরি করে এটা পিডিএফ ফাইলে ফরম্যাট করে একজনের হোয়াটসঅ্যাপে অথবা তুমি ইমোতে দিতে পারো। এখন কিন্তু সকল বিয়ের ক্ষেত্রে কিন্তু সিভি চায়, বিশেষ করে যারা বাহিরে থাকে ওদের কিন্তু সিভি জমা দিতে হয়। এই জন্য আজকে আমরা দেখবো যে ম্যারেজ সিভি কিভাবে আসলে তৈরি করে। দেখো এই যে সিভিটা, এটা এটা তো নর্মাল লেখা, তো তোমরা এভাবে লিখবে। আমি লেখাগুলো একটু বড় করে যেহেতু তোমরা বুঝতে পারো, লেখাগুলো একটু বড় করে নিই।
দেখো লেখাগুলো বড় করলাম। তো এটা তো তোমরা নর্মালভাবে লিখবে টাইপে, আশা করি সবাই তোমরা টাইপিং করতে পারো। তো টাইপিং করে লেখার পর এবার এটা তোমরা কি করবে, সুন্দর করে সাজাবে। তো দেখো বায়োডাটা, এই বায়োডাটা লেখাটা তুমি যেটা হচ্ছে সেন্টারে নেবে, তো সেন্টারে নেওয়ার জন্য এই যে তোমার হলো অ্যালাইনমেন্ট, তো এই যে দেখো অ্যালাইন সেন্টার, আমরা সেন্টারে ক্লিক করার পর এটা সেন্টারে নেব। এখন এটা আমরা বোল্ড করবো। দেখো এই যে বি বোল্ড করলাম, বোল্ড করার পর এটা একটু বড় করে নিই। বায়োডাটাটা আমরা আসলে হুম আঠাশ রাখি, দেখো আঠাশ। হ্যাঁ, এবার দেখো নাম আছে, এই নামটার আমরা মার্ক করি, মার্ক করার পর অ্যালাইন সেন্টারে নিয়ে যাই। অ্যালাইন সেন্টারে নেওয়ার পর এটা আমরা বোল্ড করে এটা আমরা সাইজ দিয়ে দিই মোটামুটি ছাব্বিশ চব্বিশ দিই। হুম, এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, এই বায়োডাটা এবং এই যে নাম, এই দুটার মাঝখানে কিন্তু বেশি স্পেস দেখা যাইতেছে, তো এটা সুন্দর লাগে না। এই জন্য আমরা কি করবো, এটা মার্ক করার পর এখানে যাইয়া দেখো লাইন এন্ড প্যারাগ্রাফ স্পেলিং, এখানে যাওয়ার পরে তুমি রিমুভ স্পেস দিয়ে দেখো রিমুভ স্পেস, দেখো তুমি রিমুভ স্পেস দেবে তখন এটা অনেকটা কমে যাবে। দেখো এখন কিন্তু দেখো এই যে মাঝখানে যে দূরত্ব, বায়োডাটা এবং নামের মাঝখানে যে দূরত্বটা এখন কমে গেছে। এরপর তুমি পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশন তোমাদের কিন্তু ছোট হাত থাকবে হয়তো বা লেখার পর। তুমি এখানে ক্লিক করার পর দেখো চেঞ্জ কেস, চেঞ্জ কেসে ক্লিক করার পর তুমি যদি সব প্রথম অক্ষর বড় হাত করতে চাও লাইনে তখন সেন্টেন্স কেস ব্যবহার করবে। যদি তুমি সবগুলো ছোট হাত চাও তাহলে লোয়ার কেস, সব তো আর ছোট হাত আমরা দেই না। আর আমরা সব বড় হাতে দিতে চাইলে তোমরা আপার কেসে ক্লিক করবে। দেখো সব বড় হাত হয়েছে। তো আমরা দিব capitalize each word. Capitalize each word মানে হলো প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাত থাকবে। দেখো এখন এই যে পার্সোনালের পি বড় হাত হয়ে গেছে এবং ইনফরমেশনের আই বড় হাত হয়েছে। দেখো এরপর এটা আমরা বোল্ড করে দিই এবং এটা নির্দিষ্ট সাইজ দিই, এটা দিয়ে আমরা মোটামুটি বাইশ, দেখো বাইশ দিলাম পার্সোনাল ইনফরমেশন। এরপর এই যে নাম থেকে দেখো নাম থেকে এ পর্যন্ত আমরা একটা নির্দিষ্ট সাইজ করে দিই, এটা আঠারো আছে আমরা আঠারোই রাখি। তোমরা চাইলে আর সাইজ বড় করতে পারবা, দেখো তোমরা চাইলে বিশ করতে পারবা, বাইশ করতে পারবা। তো আমরা এই জায়গায় আঠারো রাখি। আঠারো রাখার পর এখন আমরা কি করবো, সবার আগে এই পুরোটা মার্ক করবো। দেখো যা আমরা লিখছি আমাদের কিন্তু সবগুলো ছোট হাতে থাকবো। তখন মার্ক করার পর আমরা এখানে যাইয়া দিয়ে দেবো ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতে। দেখো এবার আমরা কি করবো, এটা ট্যাব চেপে দেখো ট্যাব, তোমাদের কিবোর্ডে দেখো ক্যাপস লকের উপরে ট্যাব নামে একটা বাটন আছে, দুই পাশে দুটো তীর দেওয়া আছে, ট্যাব বাটন। ট্যাব বাটনে ক্লিক করো, দেখো ট্যাব বাটনে ক্লিক করে এটা আমরা সমান করব। তো এখানে মাউসের কার্সার রাখার পর ট্যাব বাটনে ক্লিক করতেছে, আমি কিন্তু ট্যাব বাটনে ক্লিক করতেছি অটোমেটিক কিন্তু আর সোজা করে নিচ্ছে। তোমরা অনেকে এটা ভুল করো, অনেকে স্পেস দিয়ে দিয়ে দাও, দেখো স্পেস দিয়ে দিলে তোমাদের সময় বেশি লাগবে আর এটা কিন্তু সম্পূর্ণ সোজা হবে না। দেখো আমরা ট্যাব দিয়ে দিয়ে দেখো ট্যাব দিয়ে দিয়ে আমরা সোজা করতে আসি। এবার দেখো ট্যাব রাখার পর ট্যাব, এখানে দেওয়ার পরও ট্যাব। মোটামুটি তোমার নিজের ইনফরমেশন এই জায়গায় তুমি তোমাদের নাম লাগবে, এই জায়গায় ডেট অফ বার্থ দিবে, তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা এই জায়গায় লিখবে, এই জায়গায় তোমার তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস নিজের মতো করে লিখবে। এবার রিলিজিয়ন, তোমাদের ধর্ম কি আছে ধর্ম লিখবে, হাইট, তুমি হাইট কতটুকু দিতে পারো, তারপরে তুমি ব্লাড, তোমার ব্লাড গ্রুপ কি এটা তুমি চাইলে উল্লেখ করে দিতে পারো। দেখো এই পার্সোনাল ইনফরমেশনের পর এবার আমরা যাবো এডুকেশনাল কোয়ালিফিকেশন। যেহেতু আমি পার্সোনাল ইনফরমেশনের সাইজ দিছিলাম বাইশ, এজন্য আমার এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাইজও কিন্তু বাইশ দিতে হবে। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাইজও তুমি কি করো বাইশ করো, এবং এটারও তুমি বোল্ড করে দাও। বোল্ড করে দেওয়ার পর এটারও তুমি কি করবা, এখান থেকে যাইয়া চেঞ্জ কেসে যাইয়া ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড দিয়ে দেবা। দেখো ক্যাপিটালাইজ, এখানে এটা তোমাদের লেখার পর কিন্তু এটা এরকম থাকবে না, থাকবে এরকম লোয়ার কেস, সব ছোট হাতের অক্ষর। দেখো সব ছোট হাতের অক্ষর দেওয়া আছে। তো তোমরা কি করবে, তোমাদের লেখাগুলো তোমরা দেখো লেখাগুলো তোমরা কি করবে, এখানে যাওয়ার পর ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড দিয়ে দেবে। এরপর তোমাদের ফ্যামিলি ইনফরমেশন, দেখো এই যে ফ্যামিলি ইনফরমেশন আছে, এই ফ্যামিলি ইনফরমেশনও তোমরা কি করবে এখান থেকে দিয়ে দেবে বাইশ। তুমি এটা বোল্ড করো, বোল্ড করার পর এটা তোমরা ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড দেবে, যদি এটা দেওয়া আছে ক্যাপিটালাইজ ওয়ার্ড, ঠিক আছে। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখন আমি এই যে লেখাগুলো আছে এই লেখাগুলোর আমরা আঠেরো রাখবো, আঠেরো আছে। দেখো এখান থেকে আমরা স্পেসটা রিমুভ করে দিই, আমাদের কিন্তু এটা এক পৃষ্ঠায় করতে হইব। স্পেসটা রিমুভ করে সবগুলারে সিলেক্ট করার পর সাইজ দিয়ে দিই আঠারো, আর এখান থেকে যাওয়ার পর আমরা দিয়ে দিই তোমার হলো ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড। এরপর এখান আগের মতো তুমি কি করবে, ট্যাব চাপবে, এখানে ক্লিক করার পর ট্যাব চাপবে, অটোমেটিক সোজা করবো। তুমি ট্যাব ক্লিক করো, ট্যাব ক্লিক করবে, দেখো ট্যাব ক্লিক করো, ট্যাব ট্যাব, এখান থেকে তুমি ট্যাব ক্লিক করবে। আসল কথা কার্সারটা নেওয়ার পর তুমি ট্যাব ক্লিক ক্লিক করে এটা আসলে এইভাবে দেখো এটা কিন্তু সোজা হয়ে গেছে। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা দিছি exam name, exam name H S C, group science, তোমার তোমাদের গ্রুপ দেওয়া, পাসিং ইয়ার তোমরা যদি ছেলে পাস করছো তোমরা তোমাদের রেজাল্টটা উল্লেখ করে দিবে। এবার আবার কলেজ নেম, কলেজ নেম আছে তোমার যেটা ওই কলেজের নাম দেবে। তারপর হলো এক্সামের নেম আবার এসএসসি গ্রুপ যা পাসিং ইয়ার, এখানে তুমি চাইলে পয়েন্ট উল্লেখ করতে পারো অথবা স্কুলের নাম দিয়ে দেবে। এবার আছে ফ্যামিলি ইনফরমেশন। দেখো ফ্যামিলি ইনফরমেশনটা আমরা সেম ভাবে সেমভাবে কাজ করব। দেখো আমরা সাইজ দিয়ে দেবো আঠারো, এখানে যাও, এখানে যাওয়ার পর আঠারো দিয়ে দেবা, এবং এখানে যাওয়ার পর তোমরা কি করবা, ক্যাপিটালাইজ is word করে দেবা। এরপর তোমরা এখানে ক্লিক করে ট্যাব ক্লিক করবা, ট্যাব ক্লিক করলে আগের মতো আর কাজ করব। ট্যাব ক্লিক করো, দেখো ট্যাব ক্লিক করো, এখানে স্পেস বেশি হয়ে গেছে, স্পেস কমায় দাও, তাহলে আবার ট্যাব ক্লিক করো, দেখো এটা কিন্তু সোজা হয়ে গেছে। এখন এই এই সিভিটা দেখো, এই সিভিটা কিন্তু তোমার দুই পৃষ্ঠ হয়ে গেছে। দেখো দুই পৃষ্ঠে, এখানে একটা পেজ, এখানে একটা পেজ এবং নিচেও আসছে, কিন্তু আমার সিভিটা তৈরি করতে হবে এক পেজে। এজন্য এই যে লাইনের মাঝখানে যে স্পেসগুলো আছে আমরা স্পেসগুলো রিমুভ করে দেবো। আমরা পুরোটা এরকম মার্ক করবো, মার্ক করার পর এখানে এই যে লাইন স্পেসে যাবা, লাইন স্পেসে যাওয়ার পর স্পেস রিমুভ, দেখো স্পেস রিমুভ করার পর তোমার পুরো পেজটা কিন্তু এক পেজে চলে আসে, দেখো এক পেজে চলে আসে। তো এখান থেকে তোমরা তোমাদের আসলে পার্সোনাল ইনফরমেশন থেকে তোমাদের মধ্যে নিজের নাম, date of birth, permanent address, religion, height, হ্যাঁ, তারপর হলো ব্লাড গ্রুপ, তোমরা চাইলে স্কিন কালার দিতে পারো, হুম, যদি তোমরা ফর্সা হও তাহলে লাইট দিতে পারো, হুম, এভাবে তুমি দিতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমরা যদি তোমাদের আর এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে, অনার্স, মাস্টার্স, তোমরা এগুলো আসলে অ্যাড করতে পারবে। তো আমি দুইটা অ্যাড করে তোমাদের দেখাইলাম, তোমরা তোমাদের honours, masters, honours, H S C, S S C এভাবে তোমরা আসতে পারো। ফ্যামিলি ইনফরমেশন, তোমরা তোমাদের ফাদার্স নেম, বাবার নাম, মাদার্স নেম, মায়ের নাম, হুম, তারপরে ফাদার্স অকুপেশন, বাবার পেশা, মাদার্স অকুপেশন, মায়ের পেশা। যদি তোমাদের কোনো সিস্টার থাকে তাহলে সিস্টার ওয়ান টু থ্রি তোমরা ব্যবহার করবে। যদি তোমাদের ভাই থাকে তাহলে তোমরা one brother, two brother select করবে। তোমরা চাইলে তোমাদের ভাই বোনের পেশা, দুলাভাইয়ের পেশা, এগুলো অ্যাড করতে পারো। আসলে সিভিটা তৈরি করা হয় আসলে নিজের পার্সোনাল ইনফরমেশন দিয়ে, যেহেতু এটা ম্যারেজ সিভি, যেন কোনো বর পাত্রীপক্ষ অথবা পাত্রপক্ষ তোমার সিভিটা পড়ার পর তোমার ফ্যামিলি সম্পর্কে একটা ধারণা পায়। আসলে সিভি দ্বারাই তো আর এরকম বিয়ে হয় না, তো সিভিটা পড়ার পর তোমাদের আসলে ভাই বোন সম্পর্কে, তোমার বাবা মা সম্পর্কে, তোমার সম্পর্কে একটা ধারণা ওনারা নেয়। এরপর আসলে ঘটকের মাধ্যমে তো কথাবার্তা হয়, তো এভাবে আসলে তৈরি করে। এরপর তোমরা চাইলে এখানে আমরা শেপ ব্যবহার করতে পারি। তোমরা চাইলে এভাবেও সিভিটা তোমরা দিতে পারো। তো আমরা চাইলে আবার শেপ ব্যবহার করে দিতে পারি। যেমন এখান থেকে আমরা ইনসার্টে যাই, ইনসার্টে যাওয়ার পর ইনসার্ট থেকে শেপ, দেখো ইনসার্ট থেকে শেপ, এখান থেকে একটা শেপ আমরা নেই। নেওয়ার পর এখানে রাইকা তুমি লেফট বাটন ক্লিক করে শেপটা রাখবা। দেখো দেখো এখন লেখাটা আনার জন্য এখানে রাখার পর রাইট বাটন ক্লিক করো, send to back, send to behind text. দেখো লেখাটা আসছে। এখন আমরা শেপের কালারটা চেঞ্জ করে দিই। এখান থেকে যাওয়ার পর এই যে এখানে ক্লিক করবা, অথবা তোমার মতো করে কালার নিবা। তো আমরা একটা এখন আমরা আউটলাইন, দেখো আউটলাইনটা চেঞ্জ করে দিই আমরা, দেখেন নো আউটলাইন, কালারটা একটু ডিপ করে দিই আমরা, দেখো বেশ, দেখো এখন এই এই যে এই শেপটা তুমি আবার নিচেও নিয়ে আসতে পারো, আবার তুমি চাইলে আলাদাভাবে শেপ দিতে পারো। যেহেতু এই জায়গায় একটা শেপ নিয়েছি, আমি চাই যে সেম সাইজের শেপই আমি আবার অন্যটার ভিতরে ব্যবহার করবো, এই জন্য এটার আমরা কি করবো, এখানে মাউস রাখার পর তোমরা কন্ট্রোল বাটন ক্লিক করো। দেখো এখানে মাউস রাখার পর কন্ট্রোল বাটন ক্লিক করার পর এটা প্লাসের মতো আসছে, তখন তুমি বাম বাটন চাইপে নিচে টান দিবা, তাহলে এটা কপি হয়ে যাবে। দেখো কপি হওয়ার পর এটা আইনা জাস্ট যেখানে বয় দেবে, আর ঝামেলা নেই, এখন তোমার মতো করে মিলে আসলে বয় দেবে। এরপর আবার নিচেরটা আমরা কপি করে এই জন্য এই জায়গায় মাউস রাখবা, রাখার পর কন্ট্রোল চাপবা, কিবোর্ডে control C T R L control, এই কন্ট্রোল চাপ দিয়ে চাপ দিয়ে ধরে রাখা বাম বাটন টান দিলেই এটা কপি হয়ে যাবে। তারপর কন্ট্রোল তুমি সাইডে দিয়া নিজের মতো করে তুমি কি করবে, এটারে তোমার পজিশন মতো বসাই নেবে। দেখো পজিশন মতো বসাই নিলাম, হ্যাঁ পজিশন মতো বসাই নিলাম। আসলে এই তো আসলে একটা ম্যারেজ সিভি তৈরি হয়ে গেল। এখন দ্বিতীয়ত হলো যদি তুমি এটা কিন্তু আমি ওয়ার্ড ফরম্যাট আসলে এই সিভিটা লিখছি, তো তুমি চাইলে কিন্তু ওয়ার্ড ফরম্যাটটা কারো ফোনে, যেমন তুমি হোয়াটসঅ্যাপে, তারপরে হলো তুমি ইমেলে পাঠাতে পারবা ওয়ার্ড ফরম্যাট, কিন্তু যে এটা আসলে ওপেন করবো ওনার যদি আবার ওয়ার্ড ফরম্যাট না থাকে, এমএস ওয়ার্ড না থাকে, তখন ওপেন করতে পারবে না। এই জন্য এটা আমাকে সেভ করতে হইব। তো এটার আমরা সেভ করবো পিডিএফ ফরম্যাটে, কারণ পিডিএফ ফরম্যাটে যদি আমরা এটা সেভ করি তখন কিন্তু এটা আমরা মোবাইল ওপেন করতে পারবো, কম্পিউটার ওপেন করতে পারবো, বের করতে পারবো। তো আমরা এটা পিডিএফ ফরম্যাটে সেভ করার জন্য আমরা যাবো ফাইল, দেখো ফাইলে যাবা, ফাইলে যাওয়ার পর সেভ অ্যাজ, সেভ অ্যাজ যাওয়ার পর আমি এই যে ফাতিহার ভিতরে সেভ করলাম, এখানে আমরা বায়োডাটা মানে ম্যারেজ ম্যারি লিখলাম। এখন তারপর এই যে দেখো এখানে ক্লিক করবে, এখানে দেওয়া আছে কিন্তু সেভ অ্যাজ টাইপ দেওয়া আছে ওয়ার্ড ডকুমেন্ট, কি দেওয়া আছে ওয়ার্ড ডকুমেন্ট। এখানে তুমি ক্লিক করবা, ক্লিক করার পর এটা পিডিএফ, দেখো এই যে পিডিএফ ফরম্যাটে তুমি সেভ করবা। পিডিএফ ফরম্যাটে সেভ করার পর সেভে ক্লিক করবা, সেভে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে এই যে পিডিএফ ফরম্যাটটা আসলে ওপেন হয়েছে। দেখো এইমাত্র আমরা এই সিভিটা তৈরি করলাম। এটাকে তুমি চাইলে বড় করে দেখতে পারবা, ছোট করে দেখতে পারবা, সবভাবে আসলে এটা দেখতে পারবা। তো এই তো আসলে তোমার সিভি। এবার তোমার সিভিটা কি করতে পারবা, তৈরি করতে পারবা। দেখো এভাবে তোমার সিভিটা ওয়ার্ড ফরম্যাটে এটা তুমি ডকুমেন্ট সাজাতে পারবা। আমরা চাইলে এটা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারি এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা তোমাদের ম্যারেজ সিভি খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।